কি বন্ধুরা, মেয়েদের সবথেকে কলা পছন্দের খাবার একটি। কলা কেন মেয়েরা খেতে পছন্দ করে সেটা তো তোমরা জানোই। তো দেখো, কলা ছেলেরাও খায়, মেয়েরাও খায়, তার মধ্যে মেয়েদের একটি পছন্দের খাবার। তো দেখো, কলাটা যে মোটা মোটা হয়েছে, বিরাট সুন্দর। এটা কিন্তু ভালোভাবে যত্ন করে করতে হয়েছে। তো এই কলাটা যেভাবে মোটা হয়েছে, এরকম আমাদের আগে কোনোদিনও কলা হয়নি। এই ফার্স্ট টাইম এতটা মোটা হয়েছে, যার জন্য তোমাদেরকে শেয়ার করলাম। তো দেখো, গাছ থেকে কেটে নিয়ে এসে এই নামানো হয়েছে। তো একটা জোড় কলা আছে, দেখতে পেয়েছো? জোড় কলা খেলে কি হয় বন্ধুরা, তোমরাই বলো। তো তোমাদের যদি ভালো লাগে কলা খেতে, চলে এসো আমার বাড়ি। দেখতেই পাচ্ছ টাটকা টাটকা কলা, কোনো ওষুধ, তেজ, সার কিচ্ছু দেওয়া নেই। এটা খেতে খুব টেস্টি। বলে না, সবথেকে বেশি পছন্দের খাবার কলা। তাই কলাটাকে খুব যত্ন করে রাখো, যাতে ভালোভাবে আরও হয়। না হলে এই কলাটা পেকে গেলে একদম নষ্ট হয়ে যায়। বলে না, বেশি নরম হয়ে গেলে সেটাকে পা দিয়ে ছুঁড়ে ফেলে দেয়, আর বেশি শক্ত সেটাও ভালো না। মিডিয়াম শক্ত সেটা মেয়েরা সবথেকে বেশি পছন্দ করে। বেশি ভোদভোদা টাইপের নরম হলে সে কলাটা নষ্ট বলে, সেটাকে ছুঁড়ে ফেলে দেয়। তাই একটা সীমিত পাকার মধ্যে তোমাদেরকে কলাটা রাখতে হবে, যাতে কলাটা খেতেও মিষ্টি হবে, ভোদভোদাও হবে না, নরমও হবে না, আর শক্ত থাকবে, কামড়ায় খেতে সুবিধা হবে। তো তোমাদের কি মনে হচ্ছে? দেখতে পাচ্ছ, মেয়ে কলাটাকে নিয়ে একদম হাত দিচ্ছে, লাড়ছে, আদর করছে কান্দিটাকে নিয়ে। তো বলছে ছবি তুলে দাও। সেই সময় আমাকে আরও ছবি তুলতে হচ্ছে। আর বরমশাই কলার ফেনাগুলো কাটতে লেগে গেছে, বলছে কেটে কেটে রেখে দিলে ঠিক হবে। তো এই দেখো, এক ফেনায় 14টা আছে, আমি গুনছিলাম কটা আছে।
12, 13, 14টা আছে।
তো এটা ফেনাটা কাটা হলো, মোটা মোটা তো, তো 14টা আছে, দেখো, গুনছি আমি।
9, 10, 11,
সবগুলো কেটে কেটে রেখে দিলে কারণ একদমই নষ্ট হয় না, হালকা হালকা করে যখনই আস্তে আস্তে পাকে সেটা কান্দি থেকে ছাড়িয়ে খেতে অন্যগুলা পড়ে যায় নরম হয়ে। তাই দেখো, এখানে অনেকগুলো লাল মতন হয়ে গেছে কান্দিটার মধ্যে, আর এগুলো শক্ত, মানে সবুজ রংটাতেই আছে এখনও। তো এই সবুজ রংটা এটা ঘরে থাকলেই কিন্তু পেকে যাবে। আর এই যে দেখো, গোড়ার কিছু কিছু হলুদ হয়ে গেছে, যেগুলো সবগুলোতেই আলাদা আলাদা করে কেটে রাখা হচ্ছে।
কাটি না, ফাপড়াই না।
তো বাড়ির কলা তো, বাড়ির কলা সবারই পছন্দের। তো কলাটা আমাদের দেশি বটে, হাইব্রিড না, এটা দেশি কলা। তাই দেখো এতটা মোটা হয়, মানে হয়েছে, মানে দেশি কলা যে এতটা মোটা হতে পারে সত্যি।
ভাঙলে নষ্ট হয়ে যাবে ওটা।
এটাতে কোনো সার তেজ কিচ্ছু দেওয়া নেই, এটা স্বাভাবিকভাবে হয়েছে। তো ঘরে যে কোনো জিনিসই যদি হয় সত্যি সেটা একটা আনন্দের ব্যাপার। সেই আনন্দ নিয়েই আমি তোমাদের সামনে ভিডিওটা করলাম যে কলা, তোমরা হয়তো বলবে যে কলা কে খায় না, কলা কেন দেখাচ্ছ ভিডিওতে? তো আমার ভালো লাগলো যে এতটা মোটা মোটা কলা কোনোদিনও হয়নি, তাই তোমাদের সাথেই ভিডিওটা করে নিয়ে এলাম।
মোটা হয়েছে দেখো।
তো তার আগে বলি,
দেশি কলা এতটা মোটা হয় মানে ভাবতে মানে ফটোয় কতটা দেখাচ্ছে কি দেখাচ্ছে
খেতে সবাই পছন্দ করে, ছেলেরা মেয়েরা সবাই। আমি মেয়েদের কথা বললাম কারণ আমি মেয়ে, আমি ভিডিওটা দিচ্ছি, তাই মেয়েদের কথা বললাম।
এক একটা কলা ব্যাপক বড়।
আমাদের বাড়িতেই কলা না থাকলেও বাচ্চাদের জন্য হলেও কিনে নিয়ে আসা হয়। গাছের কলা তো সব দিন থাকে না,
আমাদের এই কলাটাই আগের বারে পেকেছিল, অত মোটাও হয়নি আর এতগুলো ফেনাও হয়নি।
ফেনা হয়েছে বলে দিচ্ছি, দেখো এটা আটটা ফেনা হয়েছে, ফেনাতে 14টা করে থাকে।
একটা, তিনটা, চারটা, পাঁচটা,
তা আমি সব গুনছিলাম যে কটা ফেনা হয়েছে। সত্যি খাওয়ার থেকে বেশি দেখতে পুরো ইন্টারেস্ট লাগে খাওয়াটা আমার কাছে। এই দেখো লাস্টে আর তিনটা ছিল, আটটা ফেনা বাদ দিয়ে আর তিনটে ছিল, মানে কীরকম।